নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের আবহাওয়া থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বিদায় নিচ্ছে এবং এরই সাথে সাথে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কবে থেকে থাকছে তা কিন্তু আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি আগের ভিডিওগুলিতে, এবং সেই বৃষ্টিতেই কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। কি পরিবর্তন ঘটেছে তা তুলে ধরবো এবং এরই সাথে সাথে আজ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং উত্তরবঙ্গের বেশ কিছু জেলার ওপর কিন্তু কমলা সতর্কতা ও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে, আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি ইরানের ওপর রয়েছে এবং তার পার্শ্ববর্তী এরিয়ায়। তার জেরেই কিন্তু আমাদের হিমালয়ের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশে কিন্তু উনিশ থেকে একুশ তারিখ বৃষ্টি থাকছে এবং উনিশ তারিখ কিন্তু হিমাচল প্রদেশে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশে কিন্তু মোটামুটি এই বৃষ্টি কুড়ি তারিখ অবধি চলতে পারে এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টি থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশে উনিশ তারিখ অর্থাৎ আজ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে শিলাবৃষ্টি। এবং ক্রমশ কিন্তু যদি আমরা নিচের দিকে এগিয়ে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বলা হয়েছে তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিন্তু আমরা এর আগেও দেখেছি, গতকালও কিন্তু একই আপডেট ছিল। তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং তিনটি অক্ষরেখা রয়েছে, যেটা কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রয়েছে এবং এর জেরে কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে। গতকাল কিন্তু ছিল, আগামী সাত আগামী সাত দিন বৃষ্টি থাকতে পারে, তবে আজ কিন্তু একটু পরিবর্তন হয়েছে, আগামী পাঁচ দিন অবধি বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তর পূর্ব ও পূর্ব ভারতবর্ষে। তবে আমাদের পূর্ব ভারতবর্ষের কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওপর তেমন কোনো বিশেষ বৃষ্টি কিন্তু থাকবে না। পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজও আগামীকাল বৃষ্টি থাকবে এবং তারপরের থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার থাকবে। তবে আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি জারি থাকবে। তো কবে কবে বৃষ্টি থাকছে সেটা আমরা দেখাবো। তো বর্তমানে এখানে বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের উত্তরবঙ্গ, বিহার এবং সিকিমে উনিশ তারিখ অর্থাৎ আজ কিন্তু ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গে। এবং এরই সাথে কিন্তু অরুণাচল প্রদেশ অরুণাচল প্রদেশে বাইশ থেকে চব্বিশ তারিখ, আসাম মেঘালয়াতে উনিশ তারিখ এবং একুশ থেকে চব্বিশ তারিখ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে চব্বিশ তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে বজ্রঝড় বজ্রপাতের সম্ভাবনা থাকবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার অবধি বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু বিহারে থাকবে উনিশ তারিখ, অর্থাৎ আজ, ওড়িশাতে একুশ তারিখ থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে যদি আমরা দেখি এগিয়ে গিয়ে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ফোরকাস্ট ম্যাপের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গের ওপর হলুদ সতর্কতা থাকছে। আমাদের উত্তরবঙ্গে হলুদ সতর্কতা থাকলেও বেশ কিছু জায়গার ওপর কিন্তু কমলা সতর্কতা থাকবে, তবে ভারী বৃষ্টি কিন্তু থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি। এবং বিহারেও কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর সাথে কিন্তু ঝাড়খণ্ডে বজ্রঝড় ও ওড়িশাতে কিন্তু বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, আমাদের আসাম মেঘালয়ের উপর কিন্তু ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে এবং এপাশে অরুণাচল প্রদেশে বজ্রঝড়ের জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার জন্য কিন্তু বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গিয়ে আমরা যদি কুড়ি তারিখ দেখি, কুড়ি তারিখও কিন্তু সতর্কতা থাকছে, হলুদ সতর্কতা বিভিন্ন রাজ্যের ওপর, বিভিন্ন জেলার ওপর, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তার সাথে কিন্তু একুশ তারিখও থাকছে সতর্কতা। তবে একুশ তারিখ আমাদের দক্ষিণবঙ্গে সতর্কতা থাকলেও তেমন কোনো বিশেষ সতর্কতা কিন্তু থাকবে না। এবং এখানে যদি আমরা দেখি বাইশ তারিখ থেকে কিন্তু আমাদের সারা পশ্চিমবঙ্গের ওপর নিউট্রাল ওয়েদার এবং সিকিমেও কিন্তু নিউট্রাল ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু যদি আমরা দেখি ঝাড়খণ্ড এবং ওড়িশার ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে বাইশ তারিখের দিকে এবং এপাশে আসাম, অরুণাচল প্রদেশের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কিন্তু বজ্রঝড় থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তেইশ তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু বলা হয়েছে আগামী পাঁচ দিন থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে, আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপরেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কিছু কিছু জায়গার ওপর থাকতে পারে। তার সাথে কিন্তু আমরা যদি দেখি আগামীকাল, তাহলে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে এবং বজ্রপাত থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং সতর্কতা যদি দেখি তাহলে কিন্তু আজ থেকে বিক্ষিপ্ত পরিমাণে সতর্কতা থাকছে, প্রতিটা জেলাতে কিন্তু সতর্কতা থাকবে না। আজ কিন্তু সতর্কতা থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু থাকবে এক থেকে দু জায়গার মধ্যে প্রতিটা জেলার মধ্যেই। এবং প্রতিটা জেলা নয়, সরি, যেই কটা জেলা আমি বললাম, এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। এবং ক্রমশ যদি আমরা কুড়ি তারিখ দেখি, কুড়ি তারিখ কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু আগামীকাল থাকছে আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু আর কোনো জেলা নেই। এবং তারপরে কিন্তু আমরা যদি দেখি একুশ তারিখ, একুশ তারিখ সতর্কতা থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই তিনটি জেলার ওপর। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, কারণ এখানে যদি আমরা দেখি একুশ তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে একদমই দু তিনটি জেলার মধ্যে, যেটা কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। এর জন্য কিন্তু এই তিনটি জেলাতেই সতর্কতা থাকবে, হলুদ সতর্কতা বজ্রপাতের জন্য। ভারী কোনো ভারী বৃষ্টি বা কোনো বজ্র ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকবে না, যেটা বর্তমানে বলা হয়েছে। শুধুমাত্র বজ্রপাতের জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকবে। এবং ক্রমশ যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে তারপরে বাইশ তারিখ থেকে কিন্তু পুরো শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে কিন্তু বলা হয়েছে বেশিরভাগ জায়গাতেই কিন্তু খুব সম্ভবত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের, তবে ভারী বৃষ্টি কিন্তু থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। লাইট টু মডারেট রেনফল থাকলেও কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটারের ওপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হেভি রেনফলের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে এক থেকে দু জায়গাতে, এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু আলিপুরের তরফ থেকে বলা হয়েছে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও বজ্র ঝড় ও বজ্রপাতের জন্য কিন্তু সতর্কতা থাকবে, যেটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। এবং আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল ও পরশু দিন কিন্তু দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকছে বজ্র ঝড়ের জন্য, বজ্রপাতের জন্য, যেটা আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই থাকছে, কোনো জেলা বাদ নেই, যেটা কিন্তু কুড়ি ও একুশ তারিখ থাকছে। আজ কিন্তু কমলা সতর্কতা থাকছে পাঁচটি জেলার ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই পাঁচটি জেলাতে কিন্তু কমলা সতর্কতা থাকছে আমাদের উত্তরবঙ্গের। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো আমরা যেটা পাচ্ছি আজ দুপুরবেলার দিকেই কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে, তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই। এবং যদি আমরা বজ্র ঝড় বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো বজ্র ঝড় বৃষ্টির সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। তবে হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকতে পারে মেঘের সাথে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি উত্তর চব্বিশ পরগনার ওপর, এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে হাওড়ার ওপর থাকতে পারে হালকা ফুলকা বৃষ্টি, এবং মেদিনীপুরের দিকে দেখা যাচ্ছে হালকা ফুলকা বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের খুলনা, যশোর, লোহাগাড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে যদি আমরা ক্রমশ এগিয়ে গিয়ে আগামীকাল দেখি, আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, একদমই হালকা ফুলকা বৃষ্টি থাকতে পারে এবং এই দুদিন মিলিয়ে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কতটা বৃষ্টি থাকতে পারে সেটা আমরা লক্ষ্য রাখবো। কারণ উনিশ তারিখ দুপুরবেলা থেকে কুড়ি তারিখ দুপুরবেলা ও একুশ তারিখ দুপুরবেলা অবধি যতটা পরিমাণে বৃষ্টি থাকছে, আমরা দেখতে পাচ্ছি যে এপাশে কিন্তু কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু তিন থেকে চার মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং কোলাঘাট, খড়গপুর এই সাইডটাতে কিন্তু একটু মোটামুটি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু নয় থেকে দশ মিলিমিটার, অর্থাৎ হঠাৎ করে হয়তো এক পশলা বৃষ্টি হতে পারে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে যদি আমরা দেখি বাংলাদেশের কিন্তু চট্টগ্রামের এপাশে মহেশখালীর দিকে দেখা যাচ্ছে যে, সরি মহেশখালী নয়, এপাশে কিন্তু খাগড়াছড়ির দিকে দেখা যাচ্ছে যে প্রায় তিপ্পান্ন চুয়ান্ন মিলিমিটার অবধি কিন্তু বেশি বৃষ্টি হতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ত্রিপুরার দিকে কিন্তু সাতাশ থেকে আঠাশ মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের ওপর এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহারের কাছে কিন্তু মোটামুটি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং ক্রমশ যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে, আবারও কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আমরা গতকাল দেখেছিলাম আঠাশ তারিখ থেকে বৃষ্টি ছিল এবং আঠাশ তারিখ থেকেই কিন্তু বৃষ্টি থাকছে এখনও অবধি। আপডেটে কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই, তবে কিছু জায়গার কিন্তু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু বৃষ্টিটা ক্রমশ দক্ষিণ দিকে নেমে এসেছে, অর্থাৎ নিচের দিকে নেমে এসেছে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি হুগলি অবধি বৃষ্টি প্রবেশ করেছে। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম প্রায় বর্ধমান অবধি বৃষ্টি ছিল, কাটোয়া অবধি কিন্তু বৃষ্টি ছিল এবং এটা কিন্তু নেমে এসেছে প্রায় চন্দননগর অবধি। এবং ক্রমশ আরও পরিবর্তন ঘটতে ঘটতে যদি আরও নিচের দিকে নেমে আসে তাহলে কিন্তু আবারও কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো বর্তমানে দেখা যাচ্ছে আঠাশ তারিখ আমাদের হুগলি এবং তার সাথে নদিয়া, তার সাথে পূর্ব পশ্চিম বর্ধমান এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকলেও এবং উনত্রিশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে এপাশে বাঁকুড়া এবং তার সাথে দুর্গাপুর, আসানসোল এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তিরিশ তারিখের দিকে রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে কিন্তু এবার বৃষ্টিটা ক্রমশ এপাশে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা এবং তার সাথে কিন্তু হুগলি এই জায়গাগুলিতে দেখা যাচ্ছে থাকতে পারে হালকা ধরনের। এবং তিরিশ তারিখ দুপুরবেলার দিকে যদি দেখি তেমন কোনো বিশেষ বৃষ্টি থাকছে না, বিকেলবেলার দিকে কিন্তু বৃষ্টি থাকছে হালকা ধরনের এবং মোটামুটি এক তারিখের দিকেও বৃষ্টি থাকছে। এবং দু তারিখের দিকে যদি দেখি দু তারিখের দিকে তেমন কোনো বৃষ্টি নেই, তবে আবার তিন তারিখ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই ভারী বৃষ্টিটা কিন্তু আমাদের এপাশে বাংলাদেশের ওপর বেশিরভাগটাই থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু যদি দেখি মালদা, আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যেই কয়দিন বৃষ্টিটা থাকছে আঠাশ তারিখ থেকে, সেই কয়দিনে যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় আগামী চার দিন অবধি যদি দেখি উনত্রিশ তারিখ থেকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু আমাদের কাটোয়া এবং বর্ধমান এই সাইডটাতে কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে বর্ধমানের ওপর। এবং এপাশে কিন্তু নদিয়ার দিকে দেখা যাচ্ছে প্রায় সতেরো থেকে আঠেরো মিলিমিটার থাকছে এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি আট থেকে দশ মিলিমিটার অবধি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে বাংলাদেশের ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি প্রায় প্রতিটা জায়গাতেই থাকতে পারে, কিছু কিছু জায়গায় কিন্তু একটু কম থাকবে বৃষ্টির পরিমাণ, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে আমাদের কুচবিহার, আলিপুরদুয়ারের উপরও কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট সরি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।